আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের জন্য নিয়ে আসলাম আছিয়া বোরকা। চলুন কথা না বাড়িয়ে আছিয়া বোরকার এই ডিটেলসটা আপনাদের সাথে শেয়ার করা যাক। প্রথমে এই হিজাব দিয়ে শুরু করি। আমাদের এই পপুলার এই আছিয়া বোরকাটিতে আপনারা দেখতেই পাচ্ছেন এই খুব সুন্দর একটি ঘেরের বোরকা এবং খুব সুন্দর একটি হিজাব পাবেন। আর হিজাবটিতে অনেক বেশি পরিমাণের ফেব্রিক ইউজ করা হয়েছে। সামনে দুই পার্ট থাকবে এবং নিকাব থাকবে দুই পার্ট এবং পিছনে থাকবে মোট তিন পার্ট, কিন্তু পার্টগুলো অ্যাডজাস্ট করা থাকবে। আর আমাদের আলাদা আলাদা পার্ট হচ্ছে তিনটা, সেটা ভিডিওতে পরে দেখানো হচ্ছে। আপনি যদি পর্দা করার জন্য এই বোরকাটি চয়েস করে থাকেন তাহলে আপনার চয়েস হবে বেস্ট চয়েস। আমাদের পরিপূর্ণ পর্দা করার জন্য এই আছিয়া বোরকাটির সাথে তুলনায় হয় না। চলুন দেখা যাক ডিটেলস কিভাবে আপনারা এই বোরকাটির হিজাবটা পরিধান করবেন। প্রথমেই আমাদের যে ফুল কভারেজের দুই পাটের নিকাবটি আছে সেটা মাথায় বেঁধে নিতে হবে। তারপরে ফুল বড় যে হিজাবটা থাকবে সেটা এভাবে বেঁধে নিতে হবে। দুইটা ফিতা থাকবে, ফিতা নিচ থেকে সেট করে নিতে হবে। আর সেট করার পরে পিছন থেকে সুন্দরভাবে এটা বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পর দেখেন একদম ঝটপট আপনার রেডি হয়ে যেতে পারবেন। 2 মিনিটের মধ্যে আপনারা এই হিজাবটা পরিধান করতে পারবেন। এই হিজাবটা কয়েকভাবে পরতে পারবেন, চোখ ঢেকেও পরতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ভিডিওর মতো সেম টু সেম আপনারা এইভাবে পরতে পারবেন। আর আমাদের এই হিজাব এবং নিকাব বোরকা তিনটা পার্ট অরিজিনাল দুবাই চেরি ধারা তৈরি হয়েছে। একদম অরিজিনাল সব দুবাই চেরি যেটা কাপড়, ওই কাপড়টা দিয়েই তৈরি করা হয়েছে। আপনাদের এই আসিয়া সেটটি নেওয়ার সময় কোনো টাকা দিতে হবে না, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এবং আমাদের কথার সাথে কাজের সাথে যদি আপনি মিল না পান তাহলে আপনি পার্সেল রিটার্ন করতে পারবেন এবং আপনাকে 1 টাকা অগ্রিম দিয়ে অর্ডার কনফার্ম করতে হচ্ছে না। আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা আসিয়া সেটটি পেয়ে যাবেন। আসিয়া সেটটির পূর্ব মূল্য 3550 টাকা, অফার মূল্য ফুল সেট 2250 টাকা। আপনারা চাইলে হিজাব আলাদা নিতে পারবেন, তবে হিজাবের প্রাইসটা অবশ্যই ইনবক্সে জেনে নিতে হবে।
স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে ফেলুন এখনই।